জয়েন। আমরা জানবো যে আজকে রেসপিরেটরি সিস্টেমের পার্ট 2। আমরা এর আগে জেনেছিলাম যে মাছ কিসের সাহায্যে শ্বাস নেয়, মানে প্রাণী কিসের সাহায্যে শ্বাস নেয়। আমরা জানবো এবার মানুষ বা হিউম্যান রেসপিরেটরি সিস্টেম হচ্ছে মানুষ কীভাবে শ্বাস নেয়। মানুষ 10টি স্টেপের মধ্যে শ্বাস কমপ্লিট করে। তো আমরা প্রথম থেকে শুরু করি। প্রথম কোনখান থেকে শুরু হয়? প্রথমে না শ্বাস নেওয়া শুরু হয়, মানে প্রথমে যে আমরা শ্বাস নিই সেখান থেকে শুরু হয়। কোনখান থেকে? আমরা এই নাক থেকে, যে নাকটা দেখতে পাচ্ছি এই নাক, নাকের দুটো ফুটো থেকে, এই নাকের দুটো ফুটো আমরা সেটাকে বলি নাসারন্ধ্র। তাহলে নাসারন্ধ্র কাকে বলি আমরা? দুটো ফুটো। এখানটা নাকের ভিতরে অনেকটা চুল জমে থাকে। এই চুলের কাজ হচ্ছে যে বাইরে থেকে যে সমস্ত ধুলোগুলো আছে, ধুলোগুলোকে আমাদের যে চুলটা আছে চুলটা আমাদের আটকিয়ে নেবে। যে এখন মানে বৈশাখ জ্যৈষ্ঠ মাস চলছে, এই মাসে কী হবে, অনেক রাস্তাতে ধুলো বা অন্যান্য ধোঁয়া টোয়া জীবাণুগুলো উড়ে বেড়ায়, কিন্তু আমাদের যে চুলগুলো আছে সেই চুলগুলো ওই ধুলোগুলো ধরতে সাহায্য করে। তো নাসারন্ধ্র কটি, যে দুটো ফুটি আছে এখান থেকে শুরু হয়ে যায়। তারপরে চলে আসে নাসার ঠিক উপরে একটু কড়কড়ে হাড় টাইপের এখানটায়, যেখানটায় লাগলে অনেক ব্যথা হয়, তাকে বলবো আমরা নাসা বিরর বা নাসা গুহা। আমরা বলি সেটাকে, আমরা বলি নাসা বিরর বা নাসা বিরর বা নাসা গহ্বর, একে ইংলিশে বলি একে হচ্ছে নাসাল ক্যাভিটি। তাহলে কি বলি একে? Nasal cavity. কিন্তু আমরা নাসাল ক্যাভিটির কাজ কি? নাসাল ক্যাভিটির ভিতরে কি হচ্ছে, যখন যেই ধুলোগুলো আমাদের নাকের ভিতরে চলে যায়, তো সেগুলোকে ওইখান থেকে একটা মানে চিপচিপা টাইপের একটা মিউকাস বলে একটা মানে লিকুইড টাইপের একটা বার হয়, সেটা কি করে সেই ধুলোটাকে একটা আংটি মানে নাকে যে চেপটি থাকে সেই চেপটিগুলোকে জমিয়ে দেয়। তাহলে কিসের সাহায্যে? একটা চিপচিপা পদার্থ থাকে, তাকে মিউকাস বলি, মিউকাস। ওই মিউকাস দ্বারা নাকের যে ধুলোগুলো বাইরে থেকে ভিতরে যাচ্ছে সেগুলোকে নাকের চেপড়ি বানিয়ে দেয়। তাহলে নাকের যে ধুলোগুলো ভিতরে আর যেতে পারে না। তাহলে বুঝতে পারলাম আমরা। তাহলে প্রথমে কী আসে? প্রথমে আসে নাসারন্ধ্র, তাকে বলে নাস্টিল। নাস্টিলের পর চলে যাচ্ছে যে নাসা বিরর, তাকে বলে আমরা নাস্টিল ক্যাভিটি। এই নাস্টিল ক্যাভিটির পরে চলে আসে আমাদের মুখের যে হাঁ করি যেটা বলে, ভিতরে হাঁ হাঁ করার পর ভিতরে দুটো ফুটো দেখতে পাই। এবার সেখান থেকে এবার আমরা চলে আসছি, সেটাকে বলি আমরা pharins। তাহলে pharins, তাহলে মুখকে হাঁ বলি বা হাঁ এমনি করে হাঁ করি যখনই, তখন আমরা দেখতে পাই সেটা হচ্ছে pharins। তাহলে pharins, ফ্যারিংসের পরে pharins, pharins কী করে মুখে যে আমরা শুধু দেখতে পাই, ফ্যারিংসের রাস্তাতে হাওয়াটা নিচে নেমে যায়। ফ্যারিংসের পরে চলে আসছে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ল্যারিংস। এটাকে, এটা হচ্ছে ল্যারিংস। ল্যারিংসের কাজ হচ্ছে ল্যারিংসকে আমরা ভয়েস বক্সও বলি।
ল্যারিংসকে আমরা ভয়েস বক্সকে বলি। এটা হচ্ছে মানুষকে মানে কথা বলতে সাহায্য করে। যদি আমি এটাকে চেপে ধরলে যদি, তো আমার আর মুখের আর কথা বলা যাবে না। তাহলে এরপরে চলে আসে pharins, pharins এর পরে চলে আসে ল্যারিংস। ল্যারিংসে আমি মুখে কথা বলতে সাহায্য করে। ভয়েস বক্স কাকে বলে? বলে ল্যারিংসকে। তাহলে ল্যারিংস যদি আমি এর মধ্যে টিপে ধরে নিই যদি, তো আমি কথা বলতে পারবো না। তাহলে pharins এর পরে চলে আসে ল্যারিংস। তাহলে ল্যারিংস, এটা হচ্ছে ল্যারিংস, এটা ল্যারিংসের আমরা বলতে পারলাম ভয়েস বক্স। ল্যারিংসের পরে চলে আসছে trachea. এই trachea, ল্যারিংসের পরে হাওয়া কোথায় চলে আসছে? বায়ু চলে আসছে ট্র্যাকিয়াতে। এই trachea থেকে কী করে? আমরা বলেছিলাম আগে যে কীট পতঙ্গ যত সব মৌমাছি, যত সব উড়ে বেড়া পাখি আছে, জীবাণু ছোটো ছোটো, সেগুলো কী থেকে নেয়? এই trachea থেকে শ্বাস নিয়ে নেয়। কিন্তু মানুষের এখান থেকে ট্র্যাকিয়াতে এখানে যে আমরা ছোটো ছোটো দেখতে পাচ্ছি, এটা এরকম ছোটো ছোটো, এটা একটা হাইমেন, মানে হাইমিন একটা কার্টিলেজ দিয়ে তৈরি। কারণ এটা যখনই আমাদের হাওয়া যাবে ভেতরে, তাহলে তখন যেমন একটা ছিটকায়, মানে এরকম উঠে নামা করে, উঠা নামা করে, উঠা নামা করে ভিতরে। এটা শুধু খালি মাংসের মতন রাখেনি। তাহলে মাংসের মতন শুধু রাখতো যদি, তাহলে জমে যেত, যে শ্বাসটা নিতে ভেতরে যেত সেটা আটকে যেত। তাহলে এরকম না, এরকম গোল করে আছে, এটা লড়াচড়া করে, এটা কি লড়াচড়া করে, একে হাইমিন ক্যাটিলেজ দিয়ে তৈরি। তাহলে trachea মানুষের কোনখান থেকে তৈরি, কী দিয়ে তৈরি? হাইমিন ক্যাটিলেজ দিয়ে তৈরি। এই হাইমিন ক্যাটিলেজের তৈরির কারণে এটা মানে একবারে যোগ হয়ে যায় না, এরকম কী হয়, নড়াচড়া করে, মানে মোশন করে বা লড়াচড়া করে। বুঝতে পারলাম trachea. এই trachea থেকে যত সব কীটপতঙ্গ, মানে ছোটো ছোটো যত পাখি আছে বা পোকামাকড় আছে, মৌমাছি, বল্লা, যত রকম যা আছে তোমার চোখের সামনে, সেগুলো সব এই trachea থেকে শ্বাস নেয়। আবার আগের দিন বলেছিলাম যে কীটপতঙ্গ সব কি নেয়, এই trachea থেকে শ্বাস নেয়। এই
তাহলে ট্র্যাকিয়ার পরেই শুরু হয়ে যায় যে bronchi. আমরা যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে trachea. এই ট্র্যাকিয়ার পরে শুরু হচ্ছে দুই সাইডে দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে, এই লম্বা হয়ে নেমে আসছে, এটা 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 হচ্ছে bronchi. তাহলে bronchi দুটো, মানে আমাদের শরীরে যত রকম যা আছে সব দুটো করে আছে। তো bronchi হচ্ছে দুই সাইডে ভাগ হয়ে যাচ্ছে, এইটা হচ্ছে লেফট সাইড আর এটা হচ্ছে রাইট সাইড, মানে ডান দিকে আর বাঁ দিকে। একে বলছে লেফট bronchi, একে বলছে রাইট bronchi. তাহলে ডান bronchi আর রাইট bronchi, এগুলোর নাম বাংলা আর ইংরেজি একই, তার জন্য একে ইংরেজিতেই লিখেছি। মানে যে কোনো বইয়ে এটা বাংলাতে যেটা থাকে লেখা, ইংরেজিতেও সেটা লেখা থাকে। তাহলে হচ্ছে কটি bronchi আছে? দুটি, ডান সাইডে একটি আর বাঁ সাইডে একটি। একে ইংলিশে বলে একে লেফট bronchi আর রাইট bronchi. তাহলে দুটি bronchi বুঝতে পারলাম। এটা হচ্ছে পুরোটাই হচ্ছে bronchi, এটা হচ্ছে পুরোটা হচ্ছে bronchi. এই ব্রঙ্কাইয়ের পরে চলে আসে যেটা দেখতে পাচ্ছি, এই যে শাখা প্রশাখা বার হয়েছে ডালপালার মতো, এই লম্বা লম্বা, এই যে এটা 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 হচ্ছে ব্রঙ্কিওলেস। কারণ এটা হচ্ছে ব্রঙ্কিওল, কিন্তু আমরা অনেকগুলো আছে তার জন্য বলছি ব্রঙ্কিওলেস। তাহলে অনেকগুলো ব্রঙ্কিওলেস আছে, তাহলে শাখা প্রশাখার মতো যেটা বার হয়ে যাচ্ছে সেটা হচ্ছে ব্রঙ্কিওলেস। ডালপালা যেমন বার হয়ে থাকে সেটা হচ্ছে ব্রঙ্কিওলেস। ব্রঙ্কিওলেসের ঠিক মাথার উপরে যে গোল গোল আছে এটা, এটা হচ্ছে alveoli. তাহলে এটা হচ্ছে alveoli. তাহলে alveoli, এই alveoli তে কি হয়? শ্বাস কমপ্লিট হয়। আমরা যেই oxygen আমরা নিচ্ছি, বায়ু নিচ্ছি, এই বায়ু কি হচ্ছে? নাসারন্ধ্র, নাসা বিভাগ, pharynx, larynx, trachea, bronchi, bronchioles, alveoli. এই alveoli তে কী করছে? ছেড়ে দিচ্ছে এই শ্বাস। আমরা যে শ্বাস নিচ্ছি এই শ্বাস alveoli তে এসে কমপ্লিট হয়ে যাচ্ছে। এটা হচ্ছে alveoli. এই alveoli থেকে কি হচ্ছে? যে শ্বাস, এই শ্বাস যে oxygen, oxygen কী করছে? ব্লাডকে দিয়ে দিচ্ছে। ব্লাড তখন সেল চ্যাপ্টারে পড়ে যাচ্ছি, মাইটোকন্ড্রিয়াকে দিয়ে দিচ্ছে। মাইটোকন্ড্রিয়া থেকে আমাদের শক্তি তৈরি হচ্ছে, একটি ক্র্যাব সাইকেল চলছে। তাহলে বুঝতে পারলাম, ম্যাচ করে দিলাম সেলের সঙ্গে। এটা সেলে গিয়ে তখন কি করছে? মাইটোকন্ড্রিয়া পৌঁছে যাচ্ছে। মাইটোকন্ড্রিয়া তখন ক্র্যাব সাইকেলের মধ্যে এনার্জি তৈরি করছে, শক্তি তৈরি করছে। মাইটোকন্ড্রিয়াকে বলা হয় শক্তিঘর। তাহলে মাইটোকন্ড্রিয়া কী তৈরি করছে? শক্তিঘর, মানে মাইটোকন্ড্রিয়াকে পাওয়ার হাউস বলা হয়। এই শ্বাস সেই মাইটোকন্ড্রিয়া দিয়ে শেষ পুরো শরীরে ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে। তাহলে বুঝতে পারলাম। তাহলে আমাদের কটি স্টেপে আমরা শ্বাস নিচ্ছি, আমাদের যে মানে শ্বাস রাস্তা আছে সেখানটা শুরু হচ্ছে নাসারন্ধ্র, নাসা বিভাগ হচ্ছে pharynx, larynx, trachea, bronchi, bronchioles, alveoli. এই স্টেপে কি হচ্ছে? আমাদের শ্বাস ভেতরে আসছে, ভেতরে আসছে। alveoli তে কি হচ্ছে? alveoli থেকে alveoli ব্লাডকে দিয়ে দিচ্ছে, ব্লাড থেকে সেলে চলে যাচ্ছে। সেলের মধ্যে কোন cell? Mitochondria. Mitochondria Krebs cycle ATP তৈরি করছে। ওই এটিপির মাধ্যমে আমরা শক্তি তৈরি করছি, বুঝতে পারলাম? বা এনার্জি তৈরি হচ্ছে আমাদের এটিপি থেকে। তাহলে বুঝতে পারলাম এবার পুরো ফাংশান আমাদের শ্বাস। এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে লাংস। এটা পুরোটা কি? লাংস। এটা হচ্ছে লাংস, এটা হচ্ছে ফুসফুসে, এটা ফুসফুসে। এই ফুসফুসের উপরে কি আছে? মানে ডবল একটা মানে চাদর আছে, এরকম করে চাদর আছে, এরকম করে চাদর আছে, একটা কি চাদর দুই সাইডে। তো এই চাদরটাকে বলছি যে প্লুরা মেমব্রেন। তাহলে লাংসের উপরে কি থাকে? Pleura membrane. তাহলে বুঝতে পারলাম আমরা লাংসের উপরে কি থাকে? Pleura membrane. Pleura মেমব্রেনের পরে আমরা বুঝবো যে ডায়াফ্রাম। তাহলে ডায়াফ্রামের কাজ কি? ডায়াফ্রাম কোথায় থাকে? ডায়াফ্রামের কাজ হচ্ছে যে আমাদের শ্বাস প্রশ্বাসে অংশগ্রহণ করে। আমরা যখন শ্বাস নিই বা ছাড়ি তখনই এই নিচে আমাদের ফুসফুসের নিচে, এই লাংসের নিচে ঠিক এরকমভাবে ডায়াফ্রাম থাকে। এই ডায়াফ্রাম শরীরের মধ্যে 70% শ্বাস প্রশ্বাসে অংশগ্রহণ করে, বুঝতে পারলাম আমরা? তো ডায়াফ্রাম শরীরের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। তাহলে বুঝতে পারলাম এই ডায়াফ্রামের সাহায্যে আমরা শ্বাস নিই। যখন আমি শ্বাস নিই তখন ডায়াফ্রাম উপরে যায়, আর যখন শ্বাস ছাড়ি তখন ডায়াফ্রাম নিচে যায়।
তাহলে আমি যখন শ্বাস নিলাম তখন ওপরে উঠলো, আর আমি যখন শ্বাস ছাড়লাম তখন নিচে নামলো। 70% ডায়াফ্রাম শরীরে শ্বাস প্রশ্বাস নিতে সাহায্য করে। এবার বুঝবো যে যখন কোনো মহিলা গর্ভ অবস্থায় থাকে তখন ওর ডায়াফ্রাম কাজ করে না। কী করে? ডায়াফ্রাম কাজ করে না, কারণ ওর ভুঁড় বার হয়ে থাকে, গর্ভাশয়ের মধ্যে বাচ্চা থাকে, তার জন্য ডায়াফ্রাম জাম হয়ে যায়, উপর নিচু করে না। তখন কিন্তু ওর রিবস থেকে কি হয়, শ্বাস প্রশ্বাসের কাজ চলে। এই রিবস বা পাঁজরের হাড় থেকে এই সাইডে একটু করে লড়াচড়া করে, আর তখন ওই প্রক্রিয়ায় শ্বাস চলে। তো বুঝতে পারলাম, যদি কোনো গর্ভবতী মহিলার এই রিবস বা পাঁজরের হাড় যখন ভেঙে যায় গর্ভ অবস্থায়, তখন কিন্তু ওই মহিলা মারা যায়। বুঝতে পারলাম, যখন কোনো মহিলা গর্ভ অবস্থায় পাঁজরের হাড় ভাঙা যায় তখন ওই মহিলা শ্বাস না নেওয়ার কারণে তখনই মারা যায়। এটা হচ্ছে মহিলার একটি কমন হচ্ছে সমস্যা। তারপরে বুঝতে পারলাম। এবার আমরা বুঝবো যে ডায়াফ্রাম মানে এমন একটি অঙ্গ মানুষের প্রত্যেকটা শরীরে খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা দেখি যে এমন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাসে, লরিতে, ট্রাকে, সাইকেল, বাস, এত অ্যাক্সিডেন্ট হয় যে দেখি ছেলে বা মেয়েটার কোনো ক্ষতি হয়নি, শরীর একবারে ঠিকঠাক আছে, কিন্তু মারা গেল সঙ্গে সঙ্গে। ওর কারণ হচ্ছে ও যে শ্বাস নেয় ডায়াফ্রাম, ওইটাই যদি ফেটে যায়, ওইটাই যখন ফেটে যায় তখনই ফেটে যাওয়ার কারণে, শ্বাস নেওয়ার কারণে শ্বাস না নিতে পাওয়ায় তখন মারা যায়। তাহলে বুঝতে পারলাম আমরা, যখনই কোনো অ্যাক্সিডেন্ট হয় যে ও কিছুই হয়নি কিন্তু ভিতরে আর কী হয়েছে, অনেক চোট লেগেছে, ডায়াফ্রাম ফেটে গেছে, শ্বাস নিতে পারে না আর নিয়ে মারা গেছে। তাহলে শরীরের 70% ডায়াফ্রাম কী করে অংশগ্রহণ করে শ্বাস প্রশ্বাসের জন্য। তাহলে আমরা ডায়াফ্রাম পুরোটা কমপ্লিট হলো। ডায়াফ্রামের পরে আসে ডায়াফ্রাম। এবার ডায়াফ্রামের পরে আমরা জানবো যে এবার কিছু অংশ যে শ্বাস প্রশ্বাস কোন দিকে মানে আমাদের যে খাবার নালী আছে, এই খাবার নালী এইখান থেকে দুটো কাজ হয়, একদিকে শ্বাস যায় আর একদিকে কী যায়, খাবার যায়। তো আমরা যখন শ্বাস যাই আর খাবার যায় ওটা একটু ভালো করে বুঝে নিই। যেমন একটা এটা হচ্ছে ইপিগ্লোটিক। ইপিগ্লোটিকের কাজ কি? ইপিগ্লোটিক হচ্ছে আমাদের ঠিক pharins, আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে pharins, ফ্যারিংসের ঠিক নিচে থাকে, ফ্যারিংসের ঠিক নিচে থাকে এটা ইপিগ্লোটিক্স। ইপিগ্লোটিক্সের কাজ কি? ইপিগ্লোটিক্সের কাজ হচ্ছে এটা হচ্ছে কোনো খাবার বা বায়ু বা oxygen আমাদের মুখের ভিতর দিয়ে বা নাকের ভিতর দিয়ে একটি রাস্তাতেই যায়, একটি রাস্তাতেই যায়। কিন্তু কিছু কিছু সময় কী হয় যে আমাদের একটি রাস্তার মধ্যে এই সাইডে কী হচ্ছে এয়ার, আরেক সাইডে কী হচ্ছে ফুড। এয়ার মানে হচ্ছে বাতাস, ফুড মানে হচ্ছে খাবার। এই মুখের ভিতর দিয়ে আর নাকের ভিতর দিয়ে কি হচ্ছে, এই দুটি জিনিসই আসে, একটি হচ্ছে খাবার আর একটি হচ্ছে বায়ু বা হাওয়া। তাহলে এটি যখন আসে, যখনই একদিকে যখন আমরা খাবার খাই যখনই, তখন কি হয়, এই বায়ুর যে রাস্তাটা থাকে এখানটায় ব্লক হয়ে যায় বা বন্ধ হয়ে যায়, তখন খাবার এই খাবারের রাস্তায় চলে আসে। আর যখন আমরা শ্বাস নিই তখন এই যে রাস্তাটা আছে যখনই এই সাইডে বন্ধ হয়ে যায় যখনই, তখন কি হয়, এই বাতাসটা এয়ার রাস্তাতে চলে আসে। বুঝতে পারলাম, oxygen টা এয়ার রাস্তাতে চলে আসে। তো আমরা যখনই শ্বাস নিই, যখনই আমরা যে শ্বাস নিচ্ছি, শ্বাস নেওয়ার পর এই শ্বাসটা যাবে কোথায়, ফুসফুসে। তো যেখানটায় pharins এর নিচে ইপিগ্লোটিক্স আছে, ওই ইপিগ্লোটিক্সটা মানে মাঝ রাস্তায় কী করছে, মানে ট্রাফিক পুলিশের কাজ করছে। এই হাওয়া তুমি ডান এই সাইডে যাও, এয়ার লাইনে যাও, আর খাবার তুমি ফুড লাইনে যাও। লাইন মানে রাস্তা, তাহলে ফুড লাইন এয়ার লাইনে কী করছে, ভাগ করে দিচ্ছে। তো আমরা যখন খাবার খাই তখনই এখানটায় যে ইপিগ্লোটিক্স আছে তখনই এয়ারের রাস্তাকে বন্ধ করে দেয়, তখনই খাবারের রাস্তায় চলে আসে। আর যখন আমরা যখনই oxygen গ্রহণ করি যখনই, তখনই খাবারের রাস্তাকে বন্ধ করে দেয়, oxygen এর রাস্তায় চলে আসে oxygen বা বায়ু। এবার যখন আমরা জানি যে খাবার যখন খাই তো সময় সময় কী হয় যে খাবার যখন খাই তখন সময় সময় আমাদের হাওয়ার রাস্তাতে খাবার চলে আসে। কিসের জন্য আসে এটা? এটা কিসের জন্য আসে? যখনই আমাদের ব্রেন ব্যস্ত হয়ে যায়, ইপিগ্লোটিসকে আদেশ দেয় যে তুমি খাবারের রাস্তাকে বন্ধ করো, বায়ুর রাস্তাকে খোলো। কিন্তু কি হয়, আমরা ব্রেন ব্যস্ত থাকার কারণে মানে ব্রেনের আদেশ ইপিগ্লোটিক্স শুনেই না যে আমি কীভাবে ব্রেন ব্যস্ত আছে, আমি খাবার খেয়েছি, খাবার খাওয়ার সময় আমার কোন জায়গায় খেলতে যাব বা আমি কাউকে মনে করছি কি ক্রিকেট খেলতে যাব, এই ফার্স্টে ফার্স্ট ওভার কাকে বল দেবো, আমি ব্যাট ধরবো প্রথমে, এটা আমি ভাবছি খেতে খেতে। আর কিছু কিছু ক্ষেত্রে আবার ভাবছি যে ওই মেয়েটা দেখতে সুন্দর, আমি ওকে দেখা করতে যাব। তখনই কী হয়, এরকম যখন আমি ভাবনা চিন্তা যখনই করি তখনই আমার ব্রেন ইপিগ্লোটিক্সকে যখন বলে তখনই ও কথা শুনেই না, তোমার ব্রেন তো ব্যস্ত আছে ভাবনা চিন্তায়, তো আমি কথা শুনবই না। তখন কি হয় যে খাবারের রাস্তা বন্ধ হয়ে যায় যখনই, আর হাওয়ার রাস্তাটা যখন oxygen নিচ্ছি ওই রাস্তাটায় চলে যায়। আর যখনই চলে যায় তখনই কী হয়, হিচকি হয়, তখনই হয় ঝেড়ে হেঁচকানি হয়, কারণ ওর ভিতরে কী আছে, হাওয়ার রাস্তাতে কী আছে, লাংস। এই লাংসে কী হবে, লাংসে তো কোনো পেট বা থলি নাই যে ওখানটায় খাবারটা স্টোর হবে। তখনই কী হবে, তখনই একবার ধাড়াম করে মারে, তখনই হিচকি উঠে, তখন আমরা পানি খাই। পানিতে কী হয়, আবার মানে ঝেড়েই মারে এখান থেকেই, মানে হিচকি ওই ফুড রাস্তাতে চলে যায়। তখনই বলে আরে বাকলালা এপিগ্লোটিস, খাবারের রাস্তায় যাবি তো, তো বায়ুর রাস্তায় চলে গেছি, সেই চলে যাওয়ার কারণে আবার উপরে যায় পানির জন্য, তখন এই ফুড রাস্তায় নিচে নেমে চলে আসে। তা আমরা বুঝতে পারলাম এই ইপিগ্লোটিক্স কাজ করে ব্রেনের আদেশে, আমার আদেশে ইপিগ্লোটিক্স কাজ করে না। আমার আদেশে ইপিগ্লোটিক্স কাজ করে না, কারণ এটা ব্রেন নির্দেশ দেয় তুমি হাওয়ার রাস্তায় যাও বা খাবারের রাস্তায় যাও, যেটা খাবে সে রাস্তাতে যাবে। কিন্তু এটা আমি নিজে থেকেই কন্ট্রোল করি না, নিজে না যাও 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 হাওয়ার রাস্তায় যাও, এটা আমি করি না। বা খাবার খেয়েছি এমনি করি, যাও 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 এপিগ্লোটিক্স হাওয়ার রাস্তা বন্ধ করে দাও, আমার খাবার খেয়েছি খাওয়ার রাস্তা যাও, এটা আমার কোনো কাজ নয়, এটা হচ্ছে ব্রেনের কাজ। ব্রেন আদেশ দেবে, যেদিকে বলবে সেদিকে যাবে। তো এপিগ্লোটিক্স বুঝতে পারলাম। তাহলে এপিগ্লোটিক্সের প্রধান কাজ হচ্ছে ব্রেন আদেশ দেয়, ওই আদেশ অনুযায়ী ওর মানে আদেশ পালন করে। যখনই হাওয়া যায় এয়ার রাস্তায়, বায়ু রাস্তায়, আর খাবার যখন যায় খাবারের রাস্তায় যায়, তখন এপিগ্লোটিক্স মাঝখানটায় ট্রাফিক পুলিশের কাজ করে, যে ডান দিকে আছে কি হাওয়ার রাস্তা, তুমি হাওয়ার রাস্তাতে চলে যাও, আর বাঁ দিকে খাবারের রাস্তা আছে, তুমি খাবারের রাস্তায় চলে যাও। এরকম করে লড়াচড়া করে, খাবার বায়ু, খাবার বায়ু, খাবার বায়ু, এরকম করি। আর মানে আমরা হিচকি কখন ওঠে, যখন আমরা কারো কথা ভাবি খেতে খেতে, তখন কি হয় আমরা হিচকি ওঠে। কিন্তু আমাদের কি আছে, খাবার খেতে খেতে যদি হিচকি ওঠে তখন আমরা বলি যে আমাকে কেউ মানে ভাবছে, এটা উল্টে হয়ে যাচ্ছে, আমি কেউকে ভাবছি, আমাকে কেউ ভাবে না। তো এপিগ্লোটিক্সের কাজ বুঝতে পারলাম। এরপরে আমরা বুঝবো যে ফুসফুস।
তো এবার আমরা জানবো যে এবার হচ্ছে alveoli, এলভিওলিতে কি হয়। তাহলে আমরা প্রথম থেকে একবার শ্বাসের রাস্তাটা দেখে নিই। শ্বাসের রাস্তা প্রথমে কোথায় আসবে? প্রথমে আসবে, তাহলে শ্বাস কোথা থেকে শুরু হচ্ছে? শ্বাস হচ্ছে প্রথম শুরু হচ্ছে নাস্টিল বা নাসারন্ধ্র। এই নাসারন্ধ্র 1 নম্বর। 2 নম্বর হচ্ছে যে নাসা বিভাগ বা নাসাল ক্যাভিটি 2 নম্বর। 3 নম্বর হচ্ছে pharins, 4 নম্বর হচ্ছে ল্যারিংস, 5 নম্বর হচ্ছে trachea। আর দুই ভাগে যখন ভাগ হয়ে যাচ্ছে তাকে বলবো bronchi. আর bronchi থেকে যখন শাখা প্রশাখা যখন বার হচ্ছে তখনই একবার bronchioles. আর bronchioles থেকে কি হচ্ছে, যখন এই গোল গোল ফুটি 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 ফুটি, এটা হচ্ছে alveoli. এই এলভিওলির কাজ কি আমরা জানবো। তো এলভিওলির কাজ হচ্ছে যে আমরা যে শ্বাস নিচ্ছি, এখানটা কি oxygen আমরা গ্রহণ করছি, এই oxygen কে আমরা কি করছি, এটা হচ্ছে oxygen O2, এই oxygen কে আমাদের এই alveoli ট্রান্সফার করে দিচ্ছে ব্লাডকে, কি ব্লাড, ব্লাড। আর ব্লাডে থাকে hemoglobin. এই ব্লাডে থাকে hemoglobin. এই hemoglobin পুরো শরীরকে, মানে আমি যে শ্বাস নিচ্ছি এই পুরো অক্সিজেনটাকে hemoglobin এর মাধ্যমে পুরো শরীরকে মানে বিছিয়ে দিচ্ছে বা ভাগ করে দিচ্ছে। আর hemoglobin এর কালার হচ্ছে লাল বা hemoglobin এর রং হচ্ছে লাল। তো বুঝতে পারছি আমরা? তাহলে alveoli র কাজ, alveoli তে যেই শ্বাসটা আসছে বা হাওয়াটা আসছে, oxygen আসছে, সেই অক্সিজেনকে ব্লাডের সঙ্গে পাইল হয়ে যাচ্ছে। ওই ব্লাডে কী আছে? hemoglobin. ওই hemoglobin পুরো শরীরকে ভাগ করে দিচ্ছে oxygen, আমাদের পুরো শরীরকে ভাগ করে দিচ্ছে hemoglobin. তাহলে আমরা বুঝতে পারলাম। আবার আর hemoglobin তো প্রত্যেকবারই যতবার শ্বাস নিচ্ছি ততবার কী করছে? মিক্স করে দিচ্ছে। কিন্তু যখন যেটা ব্যবহার হয়ে গেছে, ব্যবহার হয়ে যাওয়া কি বলছি আমরা, ব্যবহার ভেতরে ব্যবহার হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে carbon dioxide. আমরা মানে ছাড়ছি তো carbon dioxide. তো carbon dioxide পুরো শরীর থেকে hemoglobin কী করছে? কালেক্ট করছে। hemoglobin কালেক্ট করে কাকে দিচ্ছে? ব্লাডকে। ব্লাড এসে কাকে দিচ্ছে? হচ্ছে alveoli কে। alveoli থেকে কি করছে এবার? alveoli র কাছে যখন চলে আসছে, যখনই ডায়াফ্রাম পাম্প করছে এমনি করে, তখনই একবারে ধাক্কা দিয়ে উপর দিয়ে বার করে দিচ্ছে। তাহলে বুঝতে পারলাম আমরা কালেক্ট করছে কে, ডিস্ট্রিবিউট করছে কে। কালেক্ট করছে hemoglobin, ডিস্ট্রিবিউট করছে কে? hemoglobin. আমরা যখন ভিতর থেকে বাইরে, আমরা যখন বাইরে থেকে ভিতরে নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে oxygen. অক্সিজেনকে ডিস্ট্রিবিউট করছে রক্তের মধ্যে hemoglobin, পুরো শরীরকে ভাগ করে দিচ্ছে। আর যেটা ব্যবহার হয়ে যাচ্ছে আমাদের শরীরের মধ্যে, সেটাকে carbon dioxide বলি। সেই carbon dioxide তখন ওই ব্লাডের মধ্যে hemoglobin সবগুলোকে কুড়িয়ে নিচ্ছে, কুড়িয়ে নিয়ে alveoli কে দিয়ে দিচ্ছে। alveoli তখন ডায়াফ্রামের সাহায্যে পাম্প করে পুরো রাস্তাটায় ফেরত আসছে। alveoli থেকে কোথায় আসছে? bronchioles, bronchioles থেকে bronchi, bronchi থেকে trachea, trachea থেকে হচ্ছে ল্যারিংস, ল্যারিংস থেকে pharins, pharins থেকে হচ্ছে নাসা বিরর, নাসারন্ধ। তো বুঝতে পারলাম এরকমভাবে আমাদের carbon dioxide বার হয়ে যাচ্ছে। এবার বুঝতে পারলাম আমরা তাহলে carbon dioxide. তাহলে hemoglobin কী করছে এখানটায়? hemoglobin পুরো শরীরকে ডিস্ট্রিবিউট করে দিচ্ছে, কিন্তু এখানটায় hemoglobin কী করছে? Carbon dioxide CO2 collect করছে hemoglobin. কোথাতে কাকে দিচ্ছে? ব্লাডে। ব্লাডে
ব্লাডে, ব্লাড থেকে চলে আসছে এখানটায় alveoli তে, ব্লাড থেকে কোথায় চলে যাচ্ছে? alveoli তে। এই সাইকেলের মধ্যে আমাদের carbon dioxide বার হচ্ছে। এবার বুঝবো যে আমরা তো জানছি যে hemoglobin এর বন্ধু হচ্ছে দুটোই, একটা হচ্ছে oxygen আর একটা হচ্ছে carbon dioxide. oxygen কে নিয়ে পুরো শরীরকে বিলিয়ে দেবে, মানে ভাগ করে দেবে, আর কার্বন ডাইঅক্সাইডকে alveoli কে নিয়ে এসে ফেরত দেবে যে যাও তুমি ফেলে দাও। কিন্তু এক বা এছাড়াও একটি গ্যাস আছে, তাকে বলি আমরা সিও, carbon monoxide. এই carbon monoxide যে কোনো ধোঁয়া থেকে বার হয়, ধোঁয়া থেকে বার হয়। মানে এক কথায় বলতে যাই যে carbon monoxide একটি হচ্ছে গ্যাস। যেমন হচ্ছে কোনখান থেকে বার হয়, যেমন কোনো কিছুকে যদি পুড়িয়ে দিই, সেটা হচ্ছে খড় হোক, কয়লা হোক, ক্যারি হোক, আমরা যে কোনো মানে বস্তুকে পোড়াই যখনই, তখন যেখান থেকে আমরা যে কোনো বস্তুকে পোড়াই সেখান থেকে যে ধোঁয়া বার হয় সেটা হচ্ছে carbon monoxide. আমরা দেখি যে শুনতে পাই যে মানে খবরে যে কালকে গত রাত্রে যে বাড়ির মধ্যে ধোঁয়া জ্বালিয়ে ঘুমিয়ে গেছিলো, সেই ধোঁয়াতে দুজন মারা গেছে। তো আমরা শুনতে পারি এরকম খবরে। তো কিসের জন্য? ওই ধোঁয়াতে carbon monoxide গ্যাস বার হয়। আমি যদি একটা রুমের মধ্যে চারি সাইড দরজা বন্ধ করে যদি আমি রেখে দিই আর ধোঁয়া জ্বালিয়ে দিই মশা মারার জন্য, যদি ওই ধোঁয়া একটু না বার হয়, আমার রুমে থাকে, তখন কিন্তু আমি আমার alveoli শ্বাস প্রক্রিয়ার মধ্যে alveoli তখন কি করবে, ওই প্রিয় মানে carbon monoxide ওর প্রিয় মানে গার্লফ্রেন্ডের মতন, মানে ওর কাছে ওকেই মানে টানবে ভিতরে। oxygen তখন বলে যা, oxygen কে ও ঘর থেকে বার করে দেবে, মানে ঘরের বউ oxygen আর বাইরের গার্লফ্রেন্ড হচ্ছে carbon monoxide. তখনই ওর ঘরের বউকে বার করে দেবে, carbon monoxide alveoli র প্রিয়, তখন ও ওইটাকে টানবে। কিন্তু ওইটা তো টানলে পরে তো মানে আমার শ্বাস প্রক্রিয়া কাজ করবে না, alveoli এত টানবে যে আমি যে কখন মানে আমি মৃত অবস্থা হয়ে যাব মানে আমি নিজেও জানবো না। সকালবেলায় উঠে দেখবো আমার বাড়ির লোক মৃত। তার জন্য দরজা জানলার ভিতরে মানে এরকম কোনো বস্তু রাখা উচিত নয় যেখান থেকে ধোঁয়া বার হয় এবং carbon monoxide বের হয়। তো carbon monoxide এই জন্য মারা যায়, ও ডাইরেক্ট গিয়ে alveoli কে ক্ষতি করে, আর alveoli থেকে কি oxygen প্রক্রিয়া চলে, সেখানটায় oxygen প্রক্রিয়া চলে না। alveoli কী করে, ওইখানটায় গিয়ে ও রক্তে মিশে যায়, রক্তে hemoglobin চলে যায়, আর সেটা আর ফেরত আসে না। এরকম প্রক্রিয়াতে 1-1.5 ঘন্টা 2 ঘন্টার মধ্যে ওই মানুষটা মারা যায়। তাহলে carbon monoxide বুঝতে পারলাম। এবার আমরা বুঝবো যে Carbon monoxide, oxygen বুঝতে পারলাম, oxygen বুঝতে পারলাম, carbon dioxide বুঝতে পারলাম এবং কার্বন monoxide বুঝতে পারলাম। এরপরে আমরা জানবো যে আমাদের শরীরে মানে কতখানিক শ্বাস আমরা নিতে পারবো, ক্যাপাসিটি কত আর টাইডাল ভলিউম কত, বাচ্চা ছেলেরা কতখানি কতবারে শ্বাস নেয়। তো আমাদের টাইডাল ভলিউম হচ্ছে, টাইডাল ভলিউম বলে হচ্ছে 500 ml। একটা জলের যদি 500 ml বোতল দেখা যায় যদি, তো আমরা একবারে নর্মালি অতখানিক শ্বাস নিই 500 ml, একে টাইডাল ভলিউম বলে। তাহলে আমরা নর্মালি একবারে কতখানি শ্বাস নিই, একটা 500 ml বোতলে অতখানি শ্বাস নিই। আমাদের টোটাল ক্যাপাসিটি কত? আমাদের টোটাল ক্যাপাসিটি হচ্ছে যে 600 গ্রাম বা 600 ml। আমাদের টোটাল মানে এমনি যদি একবারে টানি তো এই সময় আসবে যে 600 ml। তাহলে বুঝতে পারলাম 600 ml। এরপরে আমরা